শুরু হতে না হতেই খুব অল্প দিনের মধ্যেই শেষ হয়ে গেছে নতুন ধারাবাহিক দুর্গামণি ও বাঘমামা। এই ধারাবাহিকে আমরা প্রধান ভূমিকায় অভিনয় করতে দেখেছি অভিনেত্রী মানালি দেকে। মাত্র কয়েক মাসের মধ্যেই শেষ হয়ে গেছে দুর্গামণি ও বাঘমামা ধারাবাহিকটি। তবে এই ধারাবাহিকটি শেষ হতে না হতেই আবারও জি বাংলায় ফিরলেন অভিনেত্রী মানালি দে। শুরু থেকেই একদমই ভালো টিআরপি দিতে পারছিল না ধারাবাহিকটি, আর যত দিন যাচ্ছিল ধারাবাহিকে টিআরপি আরও কমে যাচ্ছিল। এই সব কারণেই এত তাড়াহুড়ো করে ধারাবাহিকটিকে বন্ধ করে দেওয়া হলো। আর এবার অভিনেত্রী মানালি দে জি বাংলাতেই ফিরলেন। জি বাংলার সবচেয়ে বড় রিয়ালিটি শো দিদি নাম্বার ওয়ানে আসতে চলেছেন অভিনেত্রী। আগামী পনেরোই জুন রবিবার দিন ফাদার্স ডে উপলক্ষে বাবার সাথে আসছেন অভিনেত্রী মানালি দে, সাথে আসছেন অভিনেত্রী দীপান্বিতা রক্ষিত। আর ওদিকে মিঠিঝোড়া ধারাবাহিকে নীলু অর্থাৎ অভিনেত্রী debadrita basu ও তার বাবা সঞ্জয় বসুর সাথে দিদি নাম্বার ওয়ানে আসতে চলেছেন। তাহলে আগামী পনেরোই জুন রবিবার রাত সাড়ে আটটার সময় দিদি নাম্বার ওয়ান কি আপনারা দেখবেন? এই বিষয়ে আপনাদের কি বক্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না।